বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। আমরা আগের ভিডিওতে জেনেছিলাম জানাজার নামাজে প্রথম তাকবীরের পর সানা পড়তে হয়, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ পড়তে হয়, আর তৃতীয় তাকবীর পরে একটি আরবিতে দোয়া পড়তে হয়। যদি মাইয়াত বালেগ পুরুষ কিংবা নারী হয় তাহলে এই আরবি দোয়াটি পড়তে হয়। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আই আল্লাহ হামারে জিন্দু আওয়ার মুর্দু, হে আল্লাহ আমাদের জীবিত ও মৃত, আওয়ার হাজিরু আওয়ার গাইবু এবং উপস্থিতি ও অনুপস্থিতি, আওয়ার ছোট আওয়ার বড় এবং ছোট ও বড়, আওয়ার মর্দু আওয়ার আওরতু কো বখশ দে এবং পুরুষ ও মহিলাদেরকে ক্ষমা করে দেন। আয়ে খুদা হামে সে জিসে তো জিন্দা রাখে ইসলাম পর জিন্দা রাখ। হে আল্লাহ আমাদের মধ্য থেকে যাকে তুমি জীবিত রাখো তাকে ইসলামের উপর জীবিত রাখো। আওয়ার জিসে ওয়াফাত দে উসে ইমান পর ওয়াফাত দে এবং যাকে মৃত্যু দান করো তাকে ইমানের সাথে মৃত্যু দান করো। और अगर जनाज़ा नाबालिग लड़के का हो तो यह दुआ पढ़े। আর যদি জানাজা নাবালেগ ছেলের হয় তাহলে এই দোয়া পড়বে। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআ ওয়া মুশাফফআ। आए अल्लाह इस बच्चा को हमारे नजात के लिए आगे जाने वाला बना। হে আল্লাহ এ শিশুকে আমাদের নাজাতের জন্য অগ্রদূত বানিয়ে দাও। और इसकी जुदाई की मुसीबत को हमारे लिए अजर और ज़ख़ीरा बना। এবং এর বিরহের বিপদকে তুমি আমাদের জন্য প্রতিদান ও সঞ্চয় বানিয়ে দাও। और इसको हमारे शफ़ाअत करने वाला और शफ़ाअत कबूल किया गया बना। এবং একে আমাদের শাফাআতকারী ও শাফাআত গ্রহণীয় বানিয়ে দাও। और अगर जनाज़ा नाबालिग लड़की का हो तो उस पर भी यही दुआ पढ़े। আর যদি জানাজা নাবালেগ মেয়ের হয় তাহলেও তার উপর এই দোয়া পড়বে। लेकिन तीन जगह इतना फर्क कर लेके কিন্তু তিন জায়গায় এতটুকু পরিবর্তন করে নেবে যে तीनों जगह बजाय वजअलहु के वजअलहा और बजाय शाफिआ व मुशफ़्फ़अह के शाफिआता व मुशफ़्फ़अतह পড়ে। এ তিন জায়গাতে ওয়াজআলহু এর স্থলে ওয়াজআলহা এবং শাফিআ ওয়া মুশাফফাআ এর স্থলে শাফিআতা ওয়া মুশাফফাআহ পড়বে। यह सिर्फ लफ्ज़ों का फर्क है, माना वही रहेगी। এটা শুধু শব্দগতভাবে পরিবর্তন হবে, কিন্তু অর্থগতভাবে একই অর্থ রবে। उसके बाद इमाम जोर से और मुक्तादी आहिस्ता से चौथे तकबीर कहे। এরপরে ইমাম জোরে এবং মুক্তাদি আস্তে চতুর্থ তাকবীর বলবে। और फिर इमाम जोर से और मुक्तादी आहिस्ता से पहले दाईं तरफ फिर बाईं तरफ सलाम ফিরে। অতঃপর ইমাম জোরে এবং মুক্তাদি আস্তে প্রথমে ডান দিকে এবং পরে বাঁ দিকে সালাম ফেরাবে। সওয়াল, नमाज जनाज़ा से फारिग होकर क्या करे? প্রশ্ন, জানাজার নামাজ শেষ করার পর কি করবে? জবাব, नमाज से फारिग होते ही जनाजे को उठा कर ले चले। উত্তর, জানাজার নামাজ শেষ করার সাথে সাথে জানাজাকে তুলে নিয়ে চলবে। চলতে वक्त अगर कलमा शरीफ वगैरह पढ़े तो दिल में पढ़े। চলার সময় কালিমা শরীফ ইত্যাদি পড়তে চাইলে মনে মনে পড়বে। আওয়াজ সে পড়না মাকরুহ হয়, উচ্চ আওয়াজে পড়া মাকরুহ। मैयत की पहले मंजिल यानी कब्र और हिसाब किताब और दुनिया की बेएतबारी का ध्यान करे। মৃতের প্রথম মঞ্জিল অর্থাৎ কবর, হিসাব কিতাব ও দুনিয়ার অবিশ্বস্ততার কথা খেয়াল করবে। और दिल में मैयत के लिए मगफिरत और आसानी की दुआ करते रहे। এবং মনে মনে মাইয়াতের জন্য ক্ষমা ও সহজতা দোয়া করতে থাকবে। ফির কবরস্থান মে পৌঁছ কর মাইয়াত কো দাফন করে। তারপর কবরস্থানে গিয়ে মৃতকে দাফন করবে। আল্লাহুম্মা অর্থ হলো হে আল্লাহ। ইগফির অর্থ হলো তুমি ক্ষমা করে দাও। লিহাইয়িনা অর্থ হলো আমাদের জীবিতদেরকে। ওয়ামাইয়িতিনা অর্থ হলো এবং আমাদের মৃতদেরকে। ওয়াশাহিদিনা অর্থ হলো এবং আমাদের উপস্থিতিদেরকে। ওয়া গাইবিনা অর্থ হলো এবং আমাদের অনুপস্থিতিদেরকে। ওয়া সগীরিনা অর্থ হলো এবং আমাদের ছোটদেরকে। ওয়া কাবীরিনা অর্থ হলো এবং আমাদের বড়দেরকে। ওয়া জাকারিনা অর্থ হলো এবং আমাদের পুরুষদেরকে। ওয়া উনসানা অর্থ হলো এবং আমাদের মহিলাদেরকে।
আল্লাহুম্মা অর্থ হলো হে আল্লাহ, মান অর্থ হলো যে, যাকে, আহইয়াইতাহু অর্থ হলো তুমি তাকে জীবিত রাখবে, মিন্না অর্থ হলো আমাদের মধ্য থেকে, ফাআহইয়িহি অর্থ হলো অতএব তুমি তাকে জীবিত রাখো, আলাল ইসলামি অর্থ হলো ইসলামের উপর, ওয়ামান অর্থ হলো এবং যাকে, তাওয়াফাই তাহু অর্থ হলো তুমি তাকে মৃত্যু দিবে, মিন্না অর্থ হলো আমাদের মধ্য থেকে, ফাতাওয়াফাহু অর্থ হলো তুমি তাকে মৃত্যু দিবে, আলাল ঈমানি অর্থ হলো ইমানের সাথে। আল্লাহুম্মা অর্থ হলো হে আল্লাহ, ইজআলহু লানা অর্থ হলো তাকে তুমি আমাদের জন্য বানিয়ে দাও, ফারত অর্থ হলো নাজাতের, মুক্তির, ওয়াজআলহু লানা অর্থ হলো এবং তাকে তুমি আমাদের জন্য বানিয়ে দাও, আজর অর্থ হলো প্রতিদানমূলক, প্রতিদানস্বরূপ, ওয়াজুখর অর্থ হলো এবং সঞ্চয়, ওয়াজআলহু লানা অর্থ হলো এবং তাকে তুমি আমাদের জন্য বানিয়ে দাও, শাফিআ অর্থ হলো সুপারিশকারী, ওয়া মুশাফফাআ অর্থ হলো এবং সুপারিশ গ্রহণীয়। নামাজ সে ফারেক হতে হি অর্থ হলো নামাজ শেষ করা মাত্রই। উঠা করলে চলে অর্থ হলো উঠিয়ে নিয়ে চলবে। চলতে ওয়াক্ত অর্থ হলো চলার সময়। আওয়াজ সে পড়না অর্থ হলো আওয়াজ করে পড়া। পেহলে মানজিল অর্থ হলো প্রথম মানজিল। কবর অর্থ হলো কবর। হিসাব কিতাব অর্থ হলো হিসাব কিতাব। দুনিয়া কি অর্থ হলো দুনিয়ার। বে ইতিবারি অর্থ হলো অবিশ্বস্ততা। ধ্যান করে অর্থ হলো খেয়াল করবে। মাগফিরাত অর্থ হলো ক্ষমা প্রার্থনার, মাগফিরাতের। আসানি কি অর্থ হলো আসানির, সহজতার। কবরস্থান মে অর্থ হলো কবরস্থানে, গোরস্থানে। দাফন করে অর্থ হলো দাফন করবে।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।